সালাম আলাইকুম ভাই, আমরা ডক্টর ইউনূসের কথা তার প্রশংসা আমরা শেষ করতে পারবো না কইয়া।
সালাম ভাই। আচ্ছা।
উনি দেশে আসার থেকে আমরা অনেক খুশি হয়েছি, আর এই স্বৈরাচার আওয়ামী লীগ দেশের থেকে যাওয়াতে আরো বেশি খুশি।
হুম। আচ্ছা।
আর দেশ যে পজিশনে দেশ গেছিল, যদি ডক্টর ইউনূস না থাকতো তাহলে আমরা দেশ আরো অত হতে যাইতো।
আচ্ছা আচ্ছা।
আর এই আওয়ামী লীগ দেশের থেকে বিতাড়িত করার জন্য বা দেশের থেকে শেষ করার জন্য আমরা প্রবাসীরা অনেক বড় একটা ভূমিকা পালন করছি। কেমন ভূমিকা পালন করছি, এই যে ব্যাংক আমরা বন্ধ করে দিছি, একটা রেমিটেন্স আমরা একটা টাকা ব্যাংকে ছাড়ি নাই আওয়ামী লীগটা দমনের জন্য।
আচ্ছা আচ্ছা। রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর আওয়ামী লীগ দেশ ছেড়ে ভাগছে। এখন বর্তমানে যে কোনো দল চায় নির্বাচন দেওয়ার জন্য, তারা দেশের বালার জন্য করে নাই বা বালা চায় নাই।
তার মানে আপনি সাপোর্ট করতেছেন ডক্টর ইউনুস।
ডক্টর ইউনূস স্যার থাকবে, পাঁচ বছর থাকবে, সাত বছর থাকবে, আওয়ামী লীগের বিচার একটা পর্যন্ত লোকের বিচার হওয়া শেষ, দেশের কার্যকলাপ সব কিছু ঠিক আছে, উনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের থেকে বিদায় হবো বা দেশে থাকবো, এটা উনির ব্যাপার।
হুম। আচ্ছা।
আমরা ডক্টর ইউনূসকে চাই, পাঁচ বছর চাই, দশ বছর চাই, যত বছর লাগে আওয়ামী লীগের বিচার করতে, যত সংস্কার করার জন্য যতদিন লাগে সাপোর্ট করতেছে।
হুম হুম। মানে দেশটা সংস্কার করার জন্য ডক্টর ইউনূসকে বিশেষ করে সব প্রবাসীরা সাপোর্ট করতেছে। হ্যাঁ।
এরপরে আওয়ামী লীগের বিচার যে অত্যাচার আওয়ামী লীগের দেশের ভিতরে করছে, প্রত্যেকটা আওয়ামী লীগের বিচার করতে যতটুকু সময় লাগে এতটুকু সময় আমরা আরো চাই।
হুম। তো একটা সময় আগে জানতাম যে আপনি ওনাকে আওয়ামী লীগ করতেন, কিন্তু এখন কি?
এক সময় আওয়ামী লীগ আমরা করছি, আমরা বর্তমানে গোষ্ঠীর মধ্যে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, কিন্তু সব লোক তো আর খারাপ না, কিন্তু আওয়ামী লীগের এত খারাপ ভিতরে আমরা কথা আমরা জানি না।
হুম। খারাপ না, এটা ঠিক। এটা জানি না।
আর আওয়ামী লীগের যে ঘটনা পাঁচই আগস্টে যে ঘটনা ঘটাইছে, একটা একটা আওয়ামী লীগের বিচার হওয়া দরকার।
হুম
যত এমপি মন্ত্রী আছে হাসিনার সহকারে সবার বিচার হওয়া দরকার আওয়ামী লীগের।
হুম। মানে আপনি চাচ্ছেন যে এ, হ্যাঁ, ওই পাঁচই আগস্টের যে মানে গণহত্যা
তারপর ইলেকশন।
যে গণহত্যা আমাদের
চালানো হয়েছিল, সেই গণহত্যার বিচার সকল প্রবাসীরা চায়।
সবাই প্রবাসীরা চাই।
হ্যাঁ, সকল প্রবাসীরা গণহত্যার বিচার করে তারপরে মানে ডক্টর ইউনূস।
আর একটা একটা আওয়ামী লীগের বিচার কইরা ডক্টর ইউনূসের কাছে অনুরোধ, একটা একটা আওয়ামী লীগের বিচার কইরা দেশের থেকে উনি সুষ্ঠুভাবে নির্বাচন দিব।
হ্যাঁ,
এর ভিতরে যদি কেউ নির্বাচন চায় তারও আওয়ামী লীগের সাথে জড়িত করে বিচার করা হবে।
এটা আপনি সাপোর্ট করেন না। হ্যাঁ হ্যাঁ।
আমার কথা শুনেন ভাই, আমার কথা হলো আমি কোনো পার্টি করি না। আজকে দীর্ঘ ছাব্বিশ সাতাশ বছর আমি বাইরে, কারণ আমরা প্রবাসে থাকি।
হুম।
তবে আমার হিসাবে আমার অনুমতি মানে আমার মনে থেকে একটা দিল টান দেয়, ডক্টর ইউনূস নিমিস্তর পাঁচ বছর দেশটারে চালাইয়া দেশটারে সুন্দরভাবে গোছাইয়া আনক, এরপর ইলেকশন দক। আজকে যারা ইলেকশন ইলেকশন করতেছে তারার ভিউটা কি, এই ভিউটা আমরা জানতে চাই প্রবাসীরা। কারণ আমরা আজকে ছাব্বিশ সাতাশ বছর রেমিটেড দেশও ফাটাইতে আছি, কিন্তু আমরা কোনো কোনো কিছু ভোগ করি নাই। আর দ্বিতীয় কথা, আমরা কোনো চাইও না। আমরা কত দেশটা সুন্দরভাবে চলক, আমরা সবাই সুন্দর হয়ে চলতেছে, কারণ আমরা তো বাইরের দেশে থাকি।
ঠিক আছে তো? অবশ্যই।
কিন্তু ডক্টর ইউনূস যেভাবে চালাতেছে, আবার কার রোজার মাস যেভাবে ডক্টর ইউনূসে মানুষের খাদ্য খাবাইছে, এটা নিয়ে আমরা অনেক সন্তুষ্ট।
আর যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন তা আমরা কিন্তু রাষ্ট্র ডুবাইতে পারি, বাসাইতে পারি, এই সত্যি আমাদের হাতে আছে।
মানে রেমিটেন্স যোদ্ধারা, মানে প্রবাসীরা, হ্যাঁ,
হ্যাঁ, আমরা রেমিটেন্স যোদ্ধা, যে রাষ্ট্র ভালো চালাইব সেই রাষ্ট্রে থাকবে।
সেই আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, কোনো দল নাই, যে ভালো চালাইবো, ডক্টর ইউনূস যেভাবে চালাইতে আছে সেই অনুযায়ী, সেই তরিকা, মানে সেই লাইনে যে দেশটা ভালো চালাইবো ওদের থেকে শিক্ষা নিয়ে তাদেরকে আমরা সাপোর্ট করি।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয়বাদী, জামাত কোনো কিছু বুঝি না আমরা।
আওয়ামী লীগও না,
আমরা আওয়ামী লীগ বুঝি না,
আওয়ামী লীগ,
বিএনপিও না, কোনো দল না, ঠিক আছে?
বিএনপি বুঝি না, আমরা চাইতেছি
আমি আর পাঁচটা মিনিট কথা কম, আমার দিয়ে না
হ্যাঁ
দেশ দেশ যে ভালো চালায়, কারণ আমরা তো দীর্ঘদিন আমরা প্রবাসে থাকি, কারণ আমরা দেশের কোনো কিছু বুঝি না।
হ্যাঁ,
আমাদের কত হলো দেশটা কে যে সুন্দরভাবে চালায় আমরা হেরে চাই, কিন্তু এমনও কিছু লোক আছে তারা কেবল মানে ইলেকশন দেয় না কা, ইলেকশন দেয় না কা। কেন তোমাদের তাদের এত মাথার কথা ইলেকশন দেয় না কা? আজকে ষোলো বছর তো তোমরা ইলেকশন দেয় না কা, ইলেকশন দেয় না কা, ইলেকশন দেখছো না, এখন খালি ইলেকশন দেয় না কা, ইলেকশন দেয় না কা। দেশ সুন্দরভাবে চলতে আছে, দেশ সুন্দরভাবে আরো সুন্দর হোক, এরপর ইলেকশন। ডক্টর ইউনূসের কাছে আমাদের এটি অনুরোধ।
এরপরে ইলেকশন, দেশ সংস্কার হওয়ার হওয়ার পরে তারপরে ইলেকশন, এটাই সকল প্রবাসীদের দাবি।
হ্যাঁ, এটি
আর উনি কিন্তু একজন আওয়ামী লীগের একজন কর্মী ছিল, কিন্তু উনি আওয়ামী লীগের যে যে কার্যক্রমগুলো মানে ওনারা করছে বিগত প্রায় পনেরো বছরে, তো সেটার থেকে মানে অসন্তুষ্ট হয়ে গেছে উনি, এর জন্য আর সেই দলকে সাপোর্ট করে না। তো সেই দলের প্রতি তার মায়া মমতা বা কোনো কিছু এখন বর্তমানে নাই।
আমি কিন্তু বিএনপি করি, বিএনপি আওয়ামী লীগ থেকে আরো খারাপ হইব ওখানে যে পরিস্থিতি দেখতে আছি আমরা,
হুম মানে সব প্রবাসীরা বলতেছে যে বর্তমানে মানে বিএনপি যা করতে আছে যে আওয়ামী লীগের থেকে নাকি আরো খারাপ হবে।
কারণ আমরা সবকিছু দেখি ফেসবুকে, ইউটিউবে।
তাই বিএনপির যারা মানে উপর লেভেলের লোক আছেন, তারা এই যারা এই ধরনের কাজগুলো মানে করার পরিকল্পনা করতে আছে, তো সেই সেই নেতাগুলোকে দল থেকে বহিষ্কার করে দিয়া তারপরে দেশটা কিভাবে সুন্দর করে গঠা
হ্যাঁ দেন এত গরম
আমরা খারাপ
মানে গঠন করা যায়, তাহলে হয়তো বা দেশটা সুন্দর চলবে।
আমরা কি আর খারাপ?
আর যদি ওই জিনিসটা কেয়ার না করে দলের মধ্যে যে ভালো লোক সব ভালো লোক তা কিন্তু না, খারাপ লোকও আছে, ঠিক আছে? দলের মধ্যে কিন্তু খারাপ লোক আছে, উনিও কিন্তু বিএনপি করে, উনিও কিন্তু
আমরা আমরা জাতীয়তাবাদী দল করি, আমাদের পুরা ফ্যামিলি, পুরা ফ্যামিলি না, আমাদের এলাকার লোক সবাই জাতীয়তাবাদী দল করে, কিন্তু আমরা অন্যায়ের পথে নাই, ন্যায়ের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো।
অন্যায়ের পথে না, ন্যায়ের পথে, ন্যায়ের পথে সবাই সাপোর্ট করে, যেই দলে করে না কেন সবাই সাপোর্ট করে দিয়েছে।
আমি যে দলই করি না কেন, যে দলেরই করি না কেন, আমরা ভালো রে ভালো বলবো, খারাপ রে খারাপ খারাপ বলবো, এটা হাদিসের কথাই, ঠিক আছে?
ন্যায়ের পথে যে দেশ সুন্দর করে চালাইবো তারে আমরা সাপোর্ট করি। আমি আমি অনেকের সাথে কথা বলছি, ডক্টর ইউনূস বর্তমানে যেভাবে দেশ পরিচালনা করতে আছে, নতুন যে দলে আসুক না কেন ওনার সেই তরিকা বা সেই লাইন অনুযায়ী যদি দেশ চালায় তাহলে দেশ সুন্দর চলবে, আর না হয় দেশে আবার সেম আগের মতো হয়ে যাবে।
এটা আমাদের ইসলামের।
না না, আপনারা কিছু অংশ লোকেরা বলেন ডক্টর ডক্টর ইউনূস সুদখোর, ডক্টর ইউনূস এই, ডক্টর ইউনূস হেই।
কইব তো তোরা তো বড় না।
এত একটা বাড়িও নাই,
আপনার বাড়ির পাশে আপনি এত কোটি টাকার মালিক, আপনার বাড়ির পাশে একটা লোক গরিব, এর দশটা টাকা দিয়ে আপনি হেল্প করছেন, বলে আপনি উঠতে যান, পরবর্তীকালে আমার টাকাটা দিয়ে দিয়ে।
এটা কে পারতো না,
কিন্তু ডক্টর ইউনূস গরিব মানুষের দুই টাকা পাঁচ টাকা লোন দিয়া আজকে একজন গরু কিনছে, একজন মুরগা কিনছে, কিনার পরে মানুষ আছে ঘর করছে, দুয়ার দুয়ার করছে।
হেল্প করছে
ডক্টর ইউনূসের অনুদান, ডক্টর
এটা যে
অবদানে
ইউনূসের
বোঝে,
অবদানে
সবকিছু।
যেটা এটা মানে এই তরিকাটা যে বোঝে সে তারে তার আর কথা বলতো না।
কিন্তু আজকে ডক্টর ইউনূসের অল বিশ্বের চেনে, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু অংশ মানুষ ডক্টর ইউনূসের চিনতে পারে নাই।
এই মুহূর্তে এই ভিডিওটা যারা ওয়াচিং করতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, বিশেষ করে প্রবাসীরা যাদের চোখে আমার এই ভিডিওটা পড়ে সবাই চেষ্টা করবেন যে ভিডিওটা শেয়ার করার জন্য। যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করে তাদের প্রতি রিকোয়েস্ট রইল। আর এখানে হয়তো বা রাজনীতি তো অনেকে করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কারো হয়তো বা মনে কষ্ট যেতে পারে, তো কেউ কষ্ট নেবেন না। জাস্ট একটু মানে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং কি গত গত পনেরো বছরের যে পরিস্থিতি সেই অনুযায়ী সবাই
জিনিসগুলো ফলো করতে।
Come in, come in, come in.
কিন্তু তাদের কথাগুলো তারা মানে মনের ভাবটা প্রকাশ করছে, আর কিছুই না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।